আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন আপনি? আছি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তা কি খবর টবর কন দেখি। ও, তা ভালোই আছেন আপনি না? কি কাম কন? ও হেইয়া, ও এটা কোনো ঘটনা না, ও আকর কর্ম হয় না, ও কোনো সমস্যাই না। ও কোনো সমস্যাই না, ওটা করে দিব মানে ওটা কোনো ঝামেলাই না, ওটা আপনি কোনো চিন্তা করেন না। তা খালি একটু এই আমার দিকটা দেখতে হইবে আর কি, বোঝেন না। একটা আহ, কাজ কর্ম আর কি, কাজটা যাতে সুন্দর হয়, আপনার মনের মতো হয়, বোঝেন না। এই কাজটা তো একটু রিস্কিও বটে, বুঝছেন তো? হ্যাঁ, তো এটার তো একটা পারিশ্রমিক আছে, বুঝেন নাই? তো আমার ওই কামের লাগে আমার এই এক লাখ টাকা দেওয়া লাগবে আপনার। না ম্যাডাম, আপনি কি কথা কইলেন? এবার এটা এটা ঘুষ কয় ম্যাডারে? আমি কি ঘুষ টুস খাইতে পারি? আমি আমি কি সেইরকম লোক পেয়ে আপনার? মানে আপনি বোঝেন ধরেন না, উল্টো পাল্টা কথাবার্তা করেন। আরে মেয়ে, কাম করতে গেলে তো প্রত্যেকটা কামেরই কিছু পারিশ্রমিক আছে, এটা পারিশ্রমিক চাইছি। ধর মেয়ে, আপনি ঘুষ খান। এটা হচ্ছে আমার পারিশ্রমিক মেয়ে, এটা তো ঘুষ না, আপনি বলবেন না কি লিখে? হা, বুঝতে হবে তো আপনার। ভাই এটা ঘুষ না, এটা হচ্ছে আমার পারিশ্রমিক। আমি আপনার কাজ করে দিব সুন্দর মতো, আপনি এর বিনিময়ে আমার টাকা দেবেন। তা আমি হেটার ওই ঘুষ কন কি লিখে আমি বুঝলাম না আমি। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি যদি আমার এক লাখ টাকা দিতে পারেন তাহলে আমি এই কাম করবো, নাহলে আমি পারবো না। নাহলে আপনি দেখেন অন্য অনেক কেউ করাইতে নেই, ফালতু জানি কমে কমে। হ্যাঁ ঠিক আছে, আপনি ফোন রাখেন তাই।